Assalamu alaikum viewers, this is Shakil, welcome to my channel. Actually right now I am in Deira, Dubai, in Gold Souk, old Gold Souk. এখানে সবচাইতে যে বড় আংটিটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে আছে, সেই আংটিটার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড ভিজিটররা ভিড় করছে ছবি তোলার জন্য, আংটিটার সাথে ভিডিও বা ছবি নেওয়ার জন্য। তো আমি আসছিলাম আজকে এই গোল্ড সোকের দিকে। আপনারা জানেন যারা দুবাইতে এখন যারা চাইনিজরা আছে তারা নিউ ইয়ার পালন করছে। চাইনিজ নিউ ইয়ারটা মূলত আঠাশ জানুয়ারি, উনত্রিশ জানুয়ারি এবং তিরিশ জানুয়ারি এগুলো পালিত হয়। মূলত মূলত আট দশ দিন এটা পালিত পালন করে, ঠিক আছে। অর্থাৎ চাইনিজ নিউ ইয়ারটা ওরা দশ পনেরো দিন যাবৎ পালন করে। এমনকি তাদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানও বন্ধ রাখে। বিশেষ করে চাইনিজ দোকানগুলো তারা দোকান বন্ধ রেখে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে কিন্তু এই আপনার বন্ধ রাখে, বন্ধ রেখে কাজকর্ম বন্ধ রাখে। এমনকি চায়না থেকে যে প্রোডাক্টগুলো আসে সেই প্রোডাক্টগুলো কিন্তু অন্তত পনেরো বিশ দিন আগে নিয়ে আসে, যেগুলো নিয়ে আসার। আর এখানে যারা বাংলাদেশি ভাইয়েরা চাইনিজদের সাথে কাজ করে তাদেরকে কিন্তু বোনাস দেয়, মিনিমাম দুইশো দেড়হাম, একশো দেড়হাম, পাঁচশো দেড়হাম, বিভিন্ন কোম্পানির ক্যাটাগরি অনুযায়ী, তাদের কোম্পানির প্রচার প্রসার অনুযায়ী, কোম্পানিটা কত বড় তার অনুযায়ী বিভিন্ন বাংলাদেশিদের কিন্তু তারা খুশি করে, ঠিক আছে। একটা খামের মধ্যে, চাইনিজ একটা প্যাকেটের মধ্যে তাদেরকে দুইশো দেড়হাম, একশো দেড়হাম বা পাঁচশো দেড়হাম বিভিন্নভাবে মানুষকে কিন্তু তাদের স্টাফদের কিন্তু খুশি করে, ফ্রুটস দিয়ে, চকলেট দিয়ে, বিভিন্ন ধরনের। মূলত আমরা যেভাবে বাংলাদেশে কোরবান, ঈদ মুসলমানরা যেভাবে উদযাপন করি, ঠিক সেভাবে কিন্তু তারা তাদের নিউ ইয়ারটা উদযাপন করে। তো নিউ চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কিন্তু দুবাইতে প্রভাব পড়ছে। বেশিরভাগ বড় বড় কোম্পানিগুলো বন্ধ, দোকানপাট বন্ধ, কারণ এখানে বেশিরভাগ মেজরিটি পার্সেন্ট মোবাইল মার্কেট বলেন, তারপর আপনার এই আপনার কাপড়ের মার্কেটগুলো, গার্মেন্টস সেক্টরের মার্কেট বলেন, তারপরে আপনার ইলেকট্রনিক মার্কেটসগুলো, বড় বড় কোম্পানিগুলো কিন্তু চাইনিজদের আন্ডারে, তারা কিন্তু দোকানপাট বন্ধ রাখছে। ও মুষ্টিমেয় কিছু ছোটোখাটো কোম্পানি কিন্তু খোলা রাখছে, ঠিক আছে। তো গোল্ড সোকের পাশে আসছিলাম আমি আজকে। তো এখানে দেখা যাচ্ছে আপনারা ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারতেছেন মোটামুটি ভিজিটর আছে। এটা ওল্ড সোক, গোল্ড সোক, যেটা সর্বপ্রথম দুবাইয়ের, যারা দুবাইয়ের গোল্ড সোক ছিল সেটা হচ্ছে এটা। পরবর্তীতে এখন আরেকটা নতুন সংযোজন করা হয়েছে, গোল্ড সোক এক্সটেনশন, এটা হচ্ছে অন্য পাশে। এটাও বেশিরভাগ ভিজিটর টুরিস্টরা যখন আসে এখানে ঘুরতে আসে, এখানে ঘুরে কিন্তু মানুষজন ছবি তোলে, ভিডিও বানায়, ব্লগ করে, তারপর এখান থেকে গোল্ড নিয়ে যায়। সব কিছুর জন্য কিন্তু দেরা দুবাইয়ের এই গোল্ড শপটা কিন্তু ফেমাস, ঠিক আছে। এখানে আপনারা যদি কখনো ওই সুযোগ হয় ভিজিটে আসুন বা লেবার ভিসায় আসুন, আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন, ঠিক আছে। এখানে শিক্ষার কিছু বিষয় আসে। এখানে মেজরিটি পার্সেন্ট দোকানপাট কিন্তু ইন্ডিয়ানদের দখলে। এরা গোল্ড যে কারুকাজগুলো হয় বানানো স্বর্ণ, র মেটেরিয়াল যেগুলো থাকে গোল্ড, এগুলো থেকে ওরা কিন্তু বানায়, ডিজাইন করে কিন্তু এখানে গোল্ড বিক্রি হয়। বেশিরভাগ কিন্তু ইন্ডিয়ানদের আন্ডারে, বাংলাদেশি বাইরেও নাই তেমন না, বাংলাদেশিরও আছে, ঠিক আছে। এটা কিন্তু মেইন স্পট গোল্ড চকের। এটা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে তিনটা রুট তিন দিকে গেছে, ঠিক আছে। আমি এখন আসলে আমি যে আংটিটার সামনে ছিলাম, বড় আংটিটার সামনে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড আছে, ওইটা ছিল গেট নাম্বার ওয়ানে। আমি এখন গেট নাম্বার থ্রি দিয়ে আমি আমার বাসার দিকে রওনা দিচ্ছি, বাসায় যাব, একটা কাজে আসছিলাম আসলে। তো আমি চিন্তা করলাম না একটা ফুটেজ নিয়ে নিই, ভিডিও নিয়ে নিই, আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলে নিই। যা বলছিলাম, চাইনিজ নিউ ইয়ারের কারণে কিন্তু বাংলাদেশি বাইরে অনেক খুশি, কারণ তারা একটা বোনাস পাইছে চারশো পাঁচশো, ঠিক আছে। তারা খুশি মনে কিন্তু অনেকে বেড়াচ্ছে, ঠিক আছে। এতে চাইনিজ কেউ যদি জব করার জন্য চেষ্টা করেন, সবসময় চাইনিজ কোম্পানির সাথে থাকতে চেষ্টা করবেন। চাইনিজরা কিন্তু পেমেন্টটা একদিনের চাকরি করলে কিন্তু একদিনের পেমেন্টটা দিয়ে দেয়, ঠিক আছে। সেজন্য বাংলাদেশের মানুষরা বেশিরভাগ চাইনিজদের সাথে সম্পর্ক করতে অভ্যস্ত। So viewers, uh, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much. Bye bye.